প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। প্রিয় দর্শক, আধ্যাত্মিক সাধনায় আমরা প্রায়ই শুনি, অবিদ্যা বা অজ্ঞতা হচ্ছে সমস্ত দুঃখের মূল। ঋষিমুনিরা, বিশেষ করে পতঞ্জলি মহর্ষি তাঁর যোগসূত্রে পঞ্চক্লেশের কথা বলেছেন: অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ ও অভিনিবেশ। এর মধ্যে সর্বাগ্রে যেটি, সেটিই অবিদ্যা। কারণ অন্য চারটি ক্লেশের জন্মই হয় এই অবিদ্যা থেকে। এখন প্রশ্ন জাগে, অবিদ্যা বলতে আমরা কি বুঝি? সাধারণ ধারণায় মানুষ ভাবে অবিদ্যা মানে শিক্ষার অভাব, বই না পড়া বা জ্ঞান না থাকা। কিন্তু যোগশাস্ত্রের ভাষায় অবিদ্যা মানে একেবারেই অন্য জিনিস। এখানে অবিদ্যা মানে হল যা সত্য নয় তাকে সত্য ভেবে নেওয়া, আর যা সত্য তাকে অস্বীকার করা। যেমন আমরা মনে করি এই দেহই আমি, অথচ শাস্ত্র বারবার বলছে এই দেহ আমি নই, এটি কেবল আমার বাহন। আমি আত্মা, আমি চৈতন্য, আমি সেই অমর সত্তা। কিন্তু অবিদ্যা আমাদেরকে দেহের সঙ্গে এমনভাবে একাকার করে দেয় যে আমরা দেহের সুখ দুঃখকেই নিজের সুখ দুঃখ ভেবে বসি। এই বিভ্রান্তি অবিদ্যার প্রথম রূপ। শিশুকাল থেকে আমরা শিখে আসছি, এটা আমার হাত, এটা আমার চোখ, এটা আমার মন। কিন্তু আমরা কখনো ভেবে দেখি না, যদি এগুলো আমার হয়, তবে আমি কে? মালিক আর সম্পত্তি তো এক নয়। যদি বলি এটা আমার ঘর, তবে বোঝা যায় আমি ঘরের মালিক, কিন্তু ঘর আমি নই। তেমনি যখন বলি এটা আমার শরীর, তখন বোঝা উচিত আমি শরীর নই, আমি তার অধিকারী। কিন্তু অবিদ্যা এই বোধকে ঢেকে দেয়। আমরা শরীরের সঙ্গে এতটাই একাত্ম হয়ে যাই যে শরীরের ক্ষয় মানেই নিজের ক্ষয় বলে মনে হয়। অথচ গীতা স্পষ্ট বলেছে, নহন্যতে হন্য মানে শরীরে, শরীর ধ্বংস হলেও আত্মার বিনাশ হয় না। আত্মা অক্ষয়, অবিনশ্বর, চিরন্তন। শুধু দেহ নয়, আমাদের ইন্দ্রিয়গুলোর ক্ষেত্রেও একই বিভ্রান্তি। চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক, এই পাঁচটি ইন্দ্রিয় এবং মনের সমন্বয়ে গঠিত আমাদের ইন্দ্রিয় জগৎ। অবিদ্যা আমাদেরকে এই ভোগেন্দ্রিয়ের সঙ্গে মিশিয়ে দেয়। আমরা ভাবি, চোখ যা দেখে সেটাই আমি দেখছি, জিহ্বা যা স্বাদ পায় সেটাই আমার ইচ্ছা, মন যে আকাঙ্ক্ষা করে সেটাই আমার আসল আকাঙ্ক্ষা। কিন্তু শাস্ত্র বলে ইন্দ্রিয়, মন, বুদ্ধি সবই প্রকৃতির অঙ্গ। এগুলো ক্ষণস্থায়ী, পরিবর্তনশীল। এগুলো আমায় ব্যবহার করার জন্য এসেছে, আমি এগুলোর মালিক। কিন্তু অবিদ্যা উল্টো করে দেয়, আমরা ইন্দ্রিয়ের দাস হয়ে যাই। ফলে ইন্দ্রিয় যখন সুখ দেয় আমরা হাসি, ইন্দ্রিয় যখন দুঃখ দেয় আমরা কাঁদি। অথচ আসল আমি আত্মা কখনোই এসবের দ্বারা কলুষিত হয় না। এখন প্রশ্ন আসে, অবিদ্যা কিভাবে আমাদেরকে মায়ার বন্ধনে আবদ্ধ করে? মায়া মানে হল আচ্ছাদন ও বিক্ষেপ।
যেমন মেঘ সূর্যকে ঢেকে দেয়, আবার কল্পনার আকার তৈরি করে আকাশে নানা দৃশ্য ফুটিয়ে তোলে। অবিদ্যা প্রথমে আমাদের আত্মস্বরূপকে ঢেকে দেয়। তারপর সে আমাদের সামনে মিথ্যা ধারণা এনে হাজির করে, তুমি দেহ, তুমি মন, তুমি সুখ দুঃখের অধীন। ফলে মানুষ ভুল সত্তায় বিশ্বাস করতে শুরু করে। সেভাবে অর্থ, ভোগ, লালসা, কামনা, ক্রোধ, ঈর্ষা এগুলোই জীবনের উদ্দেশ্য। অথচ এগুলো ক্ষণস্থায়ী ছায়ামাত্র। আসল উদ্দেশ্য হল আত্মাকে চিনতে পারা, ঈশ্বরের সঙ্গে মিলন ঘটানো। এখন অনেকে ভাবতে পারেন, এগুলো প্রাচীন দর্শনের কথা, আজকের দিনে এর প্রাসঙ্গিকতা কতটুকু? আসলে আজকের যুগেই অবিদ্যা সবচেয়ে প্রবল। আমরা দিনরাত দৌড়াচ্ছি দেহের জন্য, খাবার, পোশাক, চাকরি, অর্থ, বাড়ি, গাড়ি। অথচ কজন ভেবে দেখি আমার আত্মার অবস্থাটা কেমন? শরীর সুস্থ রাখতে যত কসরত করি, আত্মাকে শান্ত রাখতে ততটা কিছু করি কি? আজ মানুষ সারা পৃথিবী জয় করেছে, মহাকাশে পৌঁছে গেছে, কিন্তু নিজের ভেতরটা চিনতে পারেনি। ফলে মানসিক উদ্বেগ, দুশ্চিন্তা, একাকিত্ব, ভয় সবই বেড়েই চলেছে। এর মূল কারণ একটাই, অবিদ্যা। আমরা জানি না আমরা কে, আমরা ভুল পরিচয়ে বাস করছি। একটা ছোট উদাহরণ নেওয়া যাক। ধরো রাতের অন্ধকারে একটা দড়ি পড়ে আছে। দূর থেকে কেউ দেখে ভাবে এটা সাপ। সঙ্গে সঙ্গে তার ভয় হয়, শরীর কাঁপতে শুরু করে, বুক ধরফর করে। কিন্তু যখন আলো ফেলা হল, দেখা গেল সেটা আসলে সাপ নয়, একটা দড়ি। তখনই ভয় কেটে গেল। এই উদাহরণেই অবিদ্যার প্রকৃতি ধরা পড়ে। দড়িকে সাপ ভেবে ভুল করা মানেই অবিদ্যা। আর সত্যকে চিনে নেওয়াই হল বিদ্যা। অবিদ্যা থাকলে ভয়, দুঃখ, কষ্ট জন্ম নেয়। বিদ্যা এলে মুক্তি আসে। উপনিষদে বলা হয়েছে, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতঙ্গময়। অর্থাৎ হে প্রভু, আমাকে অসত্য থেকে সত্যের দিকে নিয়ে চলো, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে চলো, মৃত্যু থেকে অমৃতের দিকে নিয়ে চলো। এই প্রার্থনার মূল কথাই হল অবিদ্যা থেকে বিদ্যার দিকে যাত্রা। অসত্যকে সত্য মনে করার বিভ্রম যেন কেটে যায়, মায়ার আবরণ যেন সরে যায়, আর আমি যেন আত্মার চিরন্তন সত্য উপলব্ধি করতে পারি। এখন প্রশ্ন আসে, অবিদ্যা থেকে মুক্তি কিভাবে সম্ভব? শাস্ত্র তিনটি প্রধান উপায় দিয়েছে। এক, শ্রবণ, গুরুমুখ থেকে, শাস্ত্র থেকে সত্য জ্ঞান শোনা। দুই, মনন, সেই সত্যকে যুক্তির মাধ্যমে হৃদয়ে গেঁথে নেওয়া। তিন, নিদিধ্যাসন, ধ্যান ও চর্চার মাধ্যমে সেই সত্যকে নিজের জীবনে প্রতিফলিত করা। অবিদ্যা কেবল আলো দিয়ে দূর হয়। যেমন অন্ধকারকে দূর করতে মোমবাতি জ্বালালেই হয়, তেমনি অবিদ্যাকে দূর করতে জ্ঞানের আলো জ্বালাতে হয়। অতএব স্পষ্ট হল, পঞ্চক্লেশের মধ্যে অবিদ্যা হল মূল ক্লেশ। অবিদ্যা মানেই অজ্ঞতা নয়, বরং ভুল জ্ঞান, ভ্রান্ত ধারণা।
অবিদ্যা থেকেই অস্মিতা জন্ম নেয়, অর্থাৎ অহংকার, আমি দেহ, এই ভ্রান্তি। সেখান থেকে আসে রাগ, দ্বেষ, ভয়, আসক্তি। তাই অবিদ্যাকে জয় করতে পারলেই অন্য ক্লেশগুলো আপনিই দূর হবে। আসুন আমরা সবাই আত্মস্বরূপকে জানার চেষ্টা করি। দেহ, মন, ইন্দ্রিয় এসবের বাইরে আমি এক চিরন্তন সত্তা। আমি আত্মা, আমি চৈতন্য, আমি অমৃত। এই সত্য উপলব্ধি করলেই অবিদ্যার বন্ধন ছিঁড়ে যাবে, মায়ার আচ্ছাদন সরে যাবে, আর আমরা প্রকৃত শান্তি ও মুক্তি লাভ করব। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওম হরি ওম তৎসৎ।